সুতরাং বিএনপিও যে ক্ষমতায় আসবে তা না। এখন জামাত আসলে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে কিভাবে থাকতে হবে? জামাত তো পুরো ন্যারেটিভ চেঞ্জ করে দেবে, বাংলাদেশের পুরো ইতিহাস চেঞ্জ করে দেবে। তারা নতুন নতুন কথা বলবে যাতে 20 বছর 25 বছর পরে একটা নতুন জেনারেশন এসে তার ওই কথাগুলোকে বিশ্বাস করে। 21 বছর আওয়ামী লীগের বিরুদ্ধে, বঙ্গবন্ধুর বিরুদ্ধে যে ন্যারেশন তৈরি করে দেওয়া হয়েছিল, যেটা মাথায় নিয়ে আজকের প্রজন্ম বাংলাদেশে আওয়ামী লীগ বিরোধী হিসাবে দাঁড়িয়ে গেছে। সাহস করতে পেরেছে তারা 32 নম্বরে আঘাত করার সাহস করতে পেরেছে। শেখ হাসিনা রাজনৈতিক ইয়ে ভুল ছিল, শুদ্ধ ছিল, বঙ্গবন্ধুর কি অপরাধ ছিল? বঙ্গবন্ধু বাংলাদেশ এনে দেওয়াটাই ছিল ওনার অপরাধ। সেই অপরাধের শাস্তি ওনাকে জামাত দিচ্ছে। আপনি আপনার আওয়ামী লীগার হিসাবে এর চেয়ে দুঃখজনক জিনিস আমাদের জন্য আর কি হতে পারে? আমরা যারা এই যে ইংল্যান্ড আমেরিকায় আমরা মিছিল দেই, হই হই রই রই ইউনূস গেল কই, ভাই এই স্লোগানটা আমরা কি করে দেই? এই স্লোগান দেওয়ার সময় কি আমার মাথায় আসে যে ইংল্যান্ড আমেরিকায় সে আসবে কেন? আমি এই স্লোগান দিব ঢাকার রাজপথে, আমি এই স্লোগান দিব আপনার ইউনিভার্সিটির ক্যাম্পাসে, ওদেরকে বিতাড়িত করে। আমরা তো সেটা করছি না, এখানে বসে স্লোগান দেই। এই যে হাস্যকর বিবেক বুদ্ধিহীন রাজনীতি, এখান থেকে বের হয়ে আসতে হবে। মানুষ এখন ডিজিটালাইজড। আপনি একজন শ্রমিক, সেও কিন্তু পড়ে everyday up to date, world economy থেকে শুরু করে সবকিছু জানে। আপনার 80% মানুষ অশিক্ষিত যখন ছিল বাংলাদেশে, বাংলাদেশে যখন পত্রপত্রিকা পড়তো না মানুষ, তখন আমাদের মতো ওই বাচাল বক্তারা বক্তৃতা দিয়ে মানুষকে হিপনোটাইজ করতে পারতেন। এখন কিন্তু আপনি পরিকল্পিত উপায়ে আগাতে হবে। জামাত ঐকিক নিয়মে তার অঙ্ক কষে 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 সংগঠন করছে। আমরা সেই জায়গায় ব্যর্থ হয়েছি। আমাদের সফলতা অন্য জায়গায় আছে, কিন্তু আমরা ব্যর্থ হয়েছি সেই রাজনীতিতে। রাশেদ ভাই এগ্রি করবেন কিনা না, বা আপনার এই বিষয়ে যদি কিছু বলার থাকে আপনি বলেন, আমি শুনবো এখন।
না, আপনার কথাটা ঠিকই আছে যে জামাত ঐকিক নিয়মে আগাইতেছে, কথাটা ঠিক। এখন আমি আপনাকে আপনার কথার সাথে পূর্ণাঙ্গ একমত, আমি শুধু একটু জিনিস যোগ করি আপনাকে। আপনারা হয়তো খেয়াল করছেন আমাদের আওয়ামী লীগের একটা পেজ আছে তো, দলীয় পেজ বাংলাদেশ আওয়ামীলীগ, 4 মিলিয়ন হচ্ছে যে ওইটার কি সাবস্ক্রাইবার, ফলোয়ার 4 মিলিয়ন। বিএনপির যেটা আছে সেটা আমাদেরটার চেয়ে বেশি, জামাতের যেটা আছে ওইটা আরো বেশি। আওয়ামী লীগের যে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল ফলোয়ার হচ্ছে যে 2 লাখ, বিএনপির যেটা ইউটিউব চ্যানেল অফিসিয়াল সেটার হচ্ছে যে 27 লাখ।
জামাতের যেটা সেটা হচ্ছে যে 6 লাখ। তাহলে এখন আপনি চিন্তা করেন যে আমরা যতই বলি বট বাহিনী, অমুক বাহিনী, তমুক বাহিনী, কাহিনী কাহিনী, এই যে আপনার ওদের যে অফিসিয়াল পেজগুলা, অফিসিয়াল পেজগুলো কিন্তু সলিড লোকগুলোই যায়। হয়তো 10% আপনি ধরতে পারেন যে ভুয়া, যে আওয়ামী লীগ আলারাও বিএনপির পেজে গেছে, বিএনপি আলারাও আওয়ামীলীগ পেজে আসছে, ওই রকম। কিন্তু আজ পর্যন্ত আওয়ামীলীগ, এখন তো অনলাইনের যুগ ভাই, ওই যে ভাইজান আপনি যেটা বললেন যে আগে আমরা রাস্তায় দাঁড়ায় মাইকে বক্তৃতা দিলে 100 লোক হয়ে যাইতো, আর এখন পোলাপান কইছে স্যার আপনার বক্তৃতা থামান, চ্যাট জিপিটিতে তো কইতেছে আপনি মিছা কথা কোন, ঠিক আছে না? যে অনলাইনে আপনি মিছা কথা কইছেন স্যার, আপনি কালকে কইছেন আপনার বউ মারা গেছে, পাশে আরেক বউ, ঘটনা কি, ধরা খাবেন। দেখেন আপনি অনলাইনের যুগ, সবকিছু অনলাইনে চলে, ইলেকশন এখন তো পুরাটাই অনলাইন, কে কাকে কত আগে খাওয়াইতে পারবে সেইটার কোনো পাত্তা আওয়ামী লীগের ভিতরে নাই, এখনো সেটেল না। আমি আপনার একটা ইয়ে দেই যে এক সপ্তাহ আগে,
রাশেদ হায়দার ভাই, আপনি কথা ভুলে যাবেন না, আমি একটু স্মরণ করাই দিই। আওয়ামী লীগের ভিতরে কি আমাদের তৌহিদ ফিতরাত যে বললেন, উনি সিলেট এমসি কলেজে গিয়েছিলেন, উনি নিজে তখন সংস্কৃতির চর্চা করতেন, তিনি কবিতা আবৃত্তি করতেন, তিনি অভিনয় করতেন, তিনি গান করতেন, অথচ তিনি কিন্তু ছাত্র নেতা। বুঝবেন বিষয়টা, এই যে আওয়ামীলীগ, ছাত্রলীগ, এদের ভিতরে কি কোনো ক্রিয়েটিভিটি আছে, কোনো সংস্কৃতির চর্চা আছে?
ওইটাতে আসতেছি আমি, ওইটাতে আসতেছি। আপনি যেটা বলতেছেন দেখেন, গত এক সপ্তাহ 10 দিন আগে কাল বেলার কার্ড বানায়া বলা হইলো যে আপনার জামাতের ইয়ে কি বলে নায়েবে আমির সম্ভবত, কি জানি নাম, আপনার মির্জা পাওয়েল না, পরের জন
পারওয়ান
পারোয়ার না, তারপরে
আবু তাহের।
আবু তাহেরের নাম দেওয়া বলা হলো যে আবু তাহের সাহেব নাকি বলছেন যে পিয়ার পদ্ধতির জন্য প্রয়োজনে আওয়ামী লীগকে সাথে নিয়ে আন্দোলন করবেন। এরকম একটা কার্ড ব্যাপক ভাইরাল। আমি ভাই এটা দেখে আমি খুঁজতে খুঁজতে কালবেলা পুরা ঘাইটে ফেলাইলাম, কোথাও পাই না। হয়রাজ দেখেন ওইটার জন্য আপনার ওই যে ইয়ে আছে না, কি বলে আপনার এখানে ফলস চেকার, তারপরে রিয়েলিটি চেকার, কতগুলো সফটওয়্যার আছে না, যারা সাথে বলে যে হ্যাঁ এটা ফলস।
Fact checker, fact checker.
গত 10 দিনে এইটা নিয়ে কোনো ফ্যাক্ট চেকিং হয় নাই। তার কারণ কি জানেন? জামাতও চাইছে যে এইটা প্রচার হোক, সমস্যা কি? জামাত চাইছে যে
না না, জামাত তো আপনার, জামাত তো আরো মজার একটা কাজ করছে, আওয়ামী লীগের পেজে ঢুকাইয়া দিয়া আওয়ামী লীগের পেজে, ছাত্রলীগের পেজে বলছে শামীমকে ভোট দিতে।
না, ওই জায়গায় আসছে, মানে এইটা ফ্যাক্ট চেকিং, এই ফ্যাক্ট ধরলো না। কেন ধরলো না? কারণ জামাত চাইতেছে যে হোক, জামাত কোনো কমপ্লেন করে নাই, ভয়ে থাকুক বিএনপি। আর আওয়ামী লীগের প্রবলেমটা কোথায় দেখেন, তাদের কি অফিসিয়াল আওয়ামী লীগের পেজ কি ছাত্রলীগের পেজ, সব জায়গায় এখনো আছে কারা? সেই জমাতিরা কিন্তু বৈশা আছে, চেনার কোনো উপায় নাই। এখন এরা এটা বুঝতেছে না, আওয়ামী লীগ নেতৃবৃন্দ এটা বুঝতেছে না যে দেখেন সারা পৃথিবীর সমস্ত দেশে তো সিআইএ, মোসাদ আছে না, চলতেছে। আর এখানে বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগ একটা ফ্যাক্টর, বাংলাদেশের জন্য বিশাল ফ্যাক্টর। সুতরাং আপনারা কিভাবে এত শান্তি পান যে আপনাদের এই দুর্দিনের সময়ও আপনাদেরকে জামাত ছাইরা যাবে?
আপনি আজকে যে আমরা টকশোয়ে কথা বলছি, আপনি আওয়ামী লীগের পেজে এটার ভিডিও পাঠায় বলেন তো শেয়ার করতে করবে না, মাসুদ কামাল বললে করবে, রুবিন ফারহানা বললে করবে।
হ্যাঁ
রুবিন ফারহানা যদি বলে বঙ্গবন্ধু একবার বলে ফেলে, তো ওইটা নিয়ে বারবার ওইটা শেয়ার করবে যে রুবিন ফারহানা বঙ্গবন্ধু বলছে। আরে ভাই, আমরা তো জীবন দিয়ে দিছি বঙ্গবন্ধু বলে। আমি যদি ছাত্র রাজনীতি না করতাম তাহলে তো ঘুষখোর দারোগা হইতাম, ন্যূনতম দারোগা হইতে পারতাম।
ভাইজান, এখন আমরা তো এখন পর্যন্ত আওয়ামী লীগ ছাড়া অন্য কিছু বুঝি নাই, এরপরও আমাদেরকে আনবে না। ওই যে বললাম যে ওদের পেজ এখনো ওদের পেজ গুলো চালায় জামাত শিবির, ওরা বুঝে না, ওরা মনে করে যে না এটাই ট্রেন্ড। তারা এই, এবং শাহিন ভাই, মাসুদ ভাই যেটা বললেন, তৌহিদ ফিতরত ভাই যেটা বলছিলেন যে ওনাদের সাংস্কৃতিক, দেখেন গত 17 বছরে আমি দেখলাম যে শুধুমাত্র বছরে মানে দুইটা প্রোগ্রাম হইতো, সরকারিভাবে দুইটা প্রোগ্রাম হইতো। কিন্তু আমি দেখলাম আগে আমাদের সময় এক সময় ছিল ওই যে আপনার 21শে ফেব্রুয়ারি, 16ই ডিসেম্বর, নবীন বরণ, বিদায়, বিভিন্ন কলেজ ইউনিভার্সিটি গুলোতে এই প্রোগ্রামগুলো চলতেই থাকতো। বছরে আমরা তখন বলতাম যে হিন্দুদের মতন ওই 12 মাসে 13 পার্বণ, যে কলেজ ইউনিভার্সিটিতে 12 মাসই কোনো না কোনো একটা উসিলায় সাংস্কৃতিক অনুষ্ঠান চলে, পাড়ায় পাড়ায় ছেলে মেয়েরা সাংস্কৃতিক প্রোগ্রাম করত। এখন আর এগুলা নাই। এখন আমাদের ওই যে আমাদের নেত্রী বলছে যে সবার হাতে মোবাইল পৌঁছায় দিছি, আমরাও ধরে নিচ্ছি আরে মোবাইল পৌঁছাই দিছি তো আর কি, এইটা বুঝে না। আপনি 4 লক্ষর পেজ আওয়ামী লীগের যায়া দেখেন যে 10টা কমেন্টস পড়ে না, আর যদি কোনো মতে 10টা কমেন্টস পড়ে তাতে 9টা পড়ে যে এদের মা বোন তুলে গালাগালি করে। এ শেখ হাসিনার গত 15ই আগস্ট, 24-এর 15ই আগস্ট যেদিন শেখ মুজিবের মৃত্যুবার্ষিকী, সেই দিন সে বলে যে কিসের শেখ মুজিবের মৃত্যুবার্ষিকী, ধুয়া মুছা ফেলো। ফেব্রুয়ারি মাসে যেদিন 32 নম্বর ভাঙা হয়, সে নিজে পোস্ট দিছে যে মিষ্টি বিতরণ করো, ভেঙে ঘুরে দাও। সেই মেয়েরা নাকি এখন আওয়ামী লীগের কান্ডারি। কোন দলটা করবেন, কার জন্য আপনি চিল্লাইয়া মরবেন? আমিও শুনছি, তবে আমি শুনছি একটু অন্যভাবে। আমি শুনলাম যে সম্ভবত এখন যে উপদেষ্টা পরিষদ চেঞ্জ করা হবে তার মধ্যে একজন যেহেতু ইলেকশন করবেন সে যাবে, মাহফুজ যাবে। তবে তাদের দাবি হচ্ছে যে কোনো একটা পদে আপনার পিনাকিরে আর একটা পদে ইলিয়াসরা আনানোর জন্য
আহ, ষোলকলা পূর্ণ হয়ে যায়।
এই একটু পরিবর্তন করতে চাইছেন।
বাকিটা উপরওয়ালা জানে আসলে কি হবে।
ইয়ে কি ওই
আচ্ছা,
পিনাকী প্রধান উপদেষ্টা হবে, আর ইয়ে মনে হয় স্বরাষ্ট্র উপদেষ্টা হবে ইলিয়াস,
ইলিয়াসকে স্বরাষ্ট্র উপদেষ্টা নাকি?
এরকমই।
আর ইয়ে সাহেব ইউনূস সাহেব ছুটিতে যাবেন।
হ্যাঁ,
আমি একটা জিনিস মানে আমি আমার যেটা আসলে এই যে আপনার অনুষ্ঠানই মনে হয় একদিন বলেছিলাম যে আপনার ওই বাজারের পাশে চায়ের দোকানের সামনে নেড়ি কুত্তারা কাকা করে, পাবলিক কিন্তু সবাই কিন্তু সেদিকে তাকায় না, কারণ তার কোনো ইন্টারেস্ট নাই ওই যে ফেলে দেওয়া তরকারি নিয়ে কামড়া কামড়ি। আমার কাছে এখনকার এই বাংলাদেশের যে বিএনপি জামাত এবং সরকারের মনে হয় তারা তারা নিজে নিজেদের কামড়া কামড়ি। আপনি যখন লাঠি নিয়ে যাবেন দৌড়াইতে, ওরা কিন্তু সবগুলা এক জায়গায় হয়ে যাবে। সুতরাং তাদের রদবদল নিয়ে কথা বলে বুদ্ধিজীবী সাজার কোনো মানে খুঁজে পাই না আমি। বাংলাদেশকে সঠিক পথে নিয়ে যেতে হবে। আপনি উন্নয়ন তো জননেত্রী শেখ হাসিনা উন্নয়ন করে দিয়ে গেছেন, এখানে কোনো দ্বিমত নাই। বাংলাদেশের যে অভাবনীয় বিয়ে হয়েছে, উন্নয়ন হয়েছে, সেইটা ইতিহাস একদিন শেখ হাসিনাকে সেখানে বিচার করবে, অবশ্যই করবে, করতে হবে। কিন্তু আপনার যে দুর্নীতি, ব্যাংক লুট এবং আমাদের আত্মঅহমিকার গরিমায় আমাদের যে অবস্থান আজকে হয়েছে, সেখান থেকে ফিরে আসতে হবে। বাংলাদেশকে তার লক্ষ্যে সম্মানের জায়গায় ফিরিয়ে আনতে হবে। বাংলাদেশ কিন্তু, আপনি বাংলাদেশটার জন্ম ৭১-এ মুক্তিযুদ্ধে। আজকে কি নির্লজ্জ যে জামাত বলে তারা স্বাধীনতার অতন্ত্র প্রহরী, যে স্বাধীনতা তারা কখনো স্বীকারই করে নাই, সেই জামাত গঙ্গের নমিনেটেড ইউনূস, তার সরকার কি হলো কি হলো না তাতে তো আমার কোনো ইয়ে নাই, ইন্টারেস্ট নাই। আমি কোনো অবস্থাতেই বাংলাদেশে আরেকটি নির্বাচন, আওয়ামী লীগ বিহীন কোনো নির্বাচন হোক, এই জায়গাতে আমি যেতে চাই না, আমি এই চিন্তাতেই আসতে চাই না। প্রয়োজন হয় ৭১ আবার হোক, প্রয়োজন হোক হলে ২৬ ৭১ হয়ে যাক, কিন্তু নির্বাচন করতে হলে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে। জনগণ ভোট দিলে দেবে, না দিলে নাই। গণতন্ত্র জন্য কথা বলেন, শেখ হাসিনা গণতন্ত্র ছিনিয়ে নিয়েছেন, মেনে নিলাম তর্কের খাতিরে শেখ হাসিনা গণতন্ত্র ছিনিয়ে নিয়েছিলেন, শেখ হাসিনা আপনার ফ্যাসিস্ট ছিলেন। আপনি আপনার গুন্ডা বাহিনী দিয়ে আর্মিকে হাতে নিয়ে আমাকে কেন ইয়ে করবেন? আসেন নির্বাচন দেন, নির্বাচন দিলেই বোঝা যাবে ডাকসুর মতো ৯,০০০ ভোট আওয়ামী লীগের আছে না ৫,০০০ ৫,০০০ ছাত্রদল আর বিএনপির আছে, জামাতের আর ইয়ের বিএনপির আছে, হিসাব ক্লিয়ার। আপনি গণতন্ত্রের কথা বলবেন, আর একটা বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল সেই রাজনৈতিক দলকে নির্বাচন করতে দেবেন না, এবং সেই দল সেটা আবার নীরবে মেনে নেবে, কোনো রিয়াকশন দেবে না, কোনো হিসাব আমি বুঝতেছি না। আমাদের নেত্রী আছে।
না, তৌহিদ ফিতরাত ভাই, একটু তৌহিদ ফিতরাত ইন্টারফেয়ার করি, আমরা যেহেতু শেষের দিকে চলে আসছি। আওয়ামী লীগের ওই যে রাশেদ হায়দার ভাই যে একটু আগে একটু ইঙ্গিত দিলেন যে আওয়ামী লীগের যে পেজের কথা বলা হলো, আওয়ামী লীগ তো এখনো সংগঠিতই হয় নাই, তাতে বোঝা যায় যে আওয়ামী লীগের কারোর সাথে কারো যোগাযোগ নাই, কে কোনটা চালায় কে কোনটা করে কেউ জানে না। আওয়ামী লীগের পেজগুলোতে ফলোয়ার নাই, আওয়ামী লীগের যে চ্যানেলগুলো আছে সেগুলার ফলোয়ার নাই, আওয়ামী লীগের কন্টেন্টের শেয়ার নাই, সব মিলাইয়া আওয়ামী লীগ এখনো আজকে কত মাস, 13 মাস না, 13 মাস, 13 মাসেও তারা কিন্তু খুব বেশি সংগঠিত। মাঠ পর্যায়ে দেখা যায় কেউ কেউ বিচ্ছিন্নভাবে কিছু মিছিল টিছিল করে, এখনো সংগঠিত হয়েছে এমন কোনো প্রমাণ কিন্তু পাওয়া যায় না। অথবা সরকারের সাথে তাদের কি সম্পর্ক আছে, দেশে সরকারের সাথে তারা দেন দরবার করবে না, তারা আইনের পথে হাঁটবে না, তারা কোনো ইয়ে নিবে না, নাকি এমনি এমনি তাদের সবকিছু হয়ে যাবে। আমি আসলে এই লাইভটাকে আজকে আর দীর্ঘায়িত করতে চাইবো না। আমরা পরবর্তীতে আবারও বসবো, আবারও আলোচনা হবে। আপনারা এই মূল্যবান সময় ব্যয় করে যুক্ত হয়েছেন, আমি অনেক অনেক কৃতজ্ঞ। সেই সাথে আমাদের যেই দর্শকরা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন, আপনাদের প্রতি অনেক অনেক প্রীতি ও ভালোবাসা। যদি আমাদের আলোচনা ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার, লাইক, কমেন্ট করে আমাদের সাথে যুক্ত থাকুন। দেখা হবে পরবর্তী লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।